বর্তমানে শিলিগুড়ি শহরে পানীয় জলের সমস্যা না থাকলেও যে কোনো রকম আপৎকালীন সময় পানীয় জল পরিষেবাকে সচল রাখতে পুর নিগমের তরফে আরও পাঁচটি নতুন স্টেনলেস স্টিল জলের ট্যাঙ্কের উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার পুর নিগমের সবুজ পতাকা নাড়িয়ে এই জলের ট্যাঙ্কগুলির উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, জল বিভাগের মেয়র পরিষদ দুলাল দত্ত, মেয়র পরিষদ মানিক দে সহ অন্যান্যরা। প্রসঙ্গত, আগামী বাইশ ও তেইশ তারিখ ফুলবাড়ি জল সংশোধনের কিছু মেরামতের জন্য এই দুদিন শহরের বিভিন্ন ওয়ার্ডগুলিতে জল পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকতে চলেছে। ঠিক এমন মুহূর্তে শহরের মানুষদের যাতে পানীয় জল সমস্যায় ভুগতে না হয় তার জন্য একাধিক ব্যবস্থা গ্রহণ করছে শিলিগুড়ি পুর নিগম। তবে পানীয় জলের পরিষেবাকে আরও ত্বরান্বিত করতে এই পাঁচটি নতুন ট্যাঙ্কের আজ উদ্বোধন করা হলো। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র জানান, প্রায় সাড়ে দশ লক্ষ টাকা ব্যয়ে এই আরও পাঁচটি স্টেনলেস স্টিল জলের ট্যাঙ্ক শহরের রাস্তায় নামানো হলো। এই পাঁচটি ট্যাঙ্কে করে পনেরো হাজার লিটার জল জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হবে। অন্যান্য দিনগুলির পাশাপাশি এই জলের ট্যাঙ্কগুলির জন্য আগামী দুদিন শহরের মানুষদের কাছে আরও দ্রুততার সাথে পৌঁছে যাবে।
তিন হাজার লিটার উন্নত মানের ইনসুলেটেড বডি। এটা আমাদের এই ট্র্যাক্টরগুলো ছিল, আমাদের ড্রাইভারও ছিল, এরা কাজ করে, কিন্তু এরা এই কাজটাও করতে পারবে, কারণ একটা জায়গায় তো গাড়ি ফিক্স করে দিয়ে আসা হয়। একটা ট্র্যাক্টর অনেকগুলো ট্রিপ করতে পারে, একটা ড্রাইভারও অনেকগুলো ট্রিপ করতে পারে। সেটা আমরা ম্যানেজমেন্টের মধ্যে রাখছি। আজকে আমরা আরও অর্ডার দিয়েছি, কিন্তু এই পাঁচটা আমাদের কাছে এসছে এবং এটা আমাদের খুব কাজে লাগবে। আজকে এই এক্সট্রা আমরা পাঁচটা পেলাম। আজকে রাতে দুদিনের জন্য জল জল আমরা বন্ধ করতে বাধ্য হচ্ছি আমাদের এই ভালভগুলো লাগানোর জন্য অল্টারনেটিভ ওয়েলের। এই পাঁচটা ট্যাঙ্কেও পনেরো হাজার লিটার জল মানুষের কাছে যাবে। দরকার হলে জল শেষ হয়ে গেলে আবার ট্রিপ করতে পারবে, সেই কাজটা আমরা করতে পারবো। আজকে আমরা এটা এখন এটা উদ্বোধন করব। কোনো ক্রাইসিস নেই, আপনারা একটা ভুল বলছেন। জলটা আমাদের মেন যেটা দেখতে হবে এখন, টুলু পাম্প ব্যবহার করে অবৈধভাবে রাস্তার লাইন থেকে জল তুলে নিচ্ছে, আশেপাশে বাড়ি জল ড্রাই হয়ে যাচ্ছে, সেগুলো রুথলেসলি কাটবো আমরা সেই বাড়ি, এবং সেই বাড়ির জল কিন্তু আমরা সিল করে দিয়ে আসবো তাকে। আর আমরা এখন আপাতত জল দেবো না, ফাইন করবো, আইনে যা প্রভিশন আছে করবো। কয়েকটা করেছি, প্রত্যেকটা ওয়ার্ডে বোরোর লিডারশিপে আমরা টিম করে এই টুলু পাম্পগুলো থেকে জল টেনে নেওয়া, এটাকে আমরা বন্ধ করব।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.